তুমি সুখে থাকো, তুমি সুখে থাকো।
হুম,
ঈশ্বর তোমার অনেক দেখবে। আমার কেউ নেই বাবা।
ঠিক আছে বাবা, কাঁদবেন না, আমিও আপনার ছেলের মতো। আমি চেষ্টা করব আপনার ছেলেকে সুস্থ করে তোলার। আর আপনারা যারাই ভিডিওটা দেখছেন দয়া করে ভিডিওটা শেয়ার করে দেখি রতন বাবুর পাশে থাকবেন।
একে কি করবে? কে একে দেবে?
আপনাকে রতনদা পাঠিয়েছে তো?
হ্যাঁ,
রতন আপনার কে হয়?
আমার ছেলে।
আমাকে ফোন করেছিল।
ও, আমাদের এই তো বাড়ি।
কোনটা বাড়ি আপনাদের? দাদা, দাদার কি হয়েছে?
দাদার ওই প্যারালাইসিসের মতো হয়ে গেছে, দু বছর ধরে পড়ে আছে, খেতেও পারে না, আমাকে খাইয়ে দিতে হয়, তারপরে চান করে দিতে হয়, সব করে দিতে হয়, বসিয়ে দিতে হয়, শুয়ে থাকে, উঠতে পারে না।
আচ্ছা চলুন দেখি। রতন দা নমস্কার।
হ্যাঁ, আসুন। নমস্কার।
আমি তো খুঁজে পাচ্ছিলাম না, আপনি ফোন করেছিলেন, মাকে পাঠিয়েছিলেন, তো উনি দাঁড়িয়েছিলেন, অনেকক্ষণ ধরেই ঘুরলাম। তো আপনার কি সমস্যা?
আমি তো বিগত এই দু বছর বিছানায় পড়ে আছি। আমি আহ, আমার বৃদ্ধ মা আর বাবা আহ, সহায় সম্বল।
হুম
হ্যাঁ, আমি কোনো রকম এখনো পর্যন্ত উঠে দাঁড়াতে পারলাম না। কোমর থেকে পুরো অবশ, হাত এখনো গোটাতে পারি না, নিজে খেতে পারি না। মা আমাকে এখনো পর্যন্ত খাইয়ে দেয়। হ্যাঁ, আর আমাদের আর্থিক আহ, করুণ পরিণতি অবস্থায় চলছে, চিকিৎসাও করাতে পারছি না, যে চিনতে যেটুকু পারছি কোনো রকম করছি।
হুম
হ্যাঁ, ডাক্তারি আম, মানে পরামর্শ অনুযায়ী বলতে চাই যে সবসময় ফিজিওথেরাপি করতে, কিন্তু ফিজিওথেরাপি ব্যয় সাপেক্ষ করতে পারছি না, মাসে দু একদিনে বেশি করাতেই পারছি না। আর এর আগে আমি এক চিটিং মানে লোকের ফাঁদে পড়ে সেখানে ব্যাঙ্গালোর গেলাম, সেখানে লাখ দুয়েক টাকা ফালতু খরচা হয়ে গেলো, কোনো কাজ হলো না।
হুম
আর তারপর ওখান থেকে আসার পর এক সহায়তা ডাক্তারবাবু আমাকে পিজি বাঙ্গুরে চান্স করে দিলেন।
হুম
হ্যাঁ, চান্স করে দেওয়াতে ওখানে এখন চিকিৎসাধীন, ওখানে রিপোর্ট করালাম।
হুম
কিন্তু রিপোর্ট করানোর পরে এখন এমনই আর্থিক পরিণতি, প্রতি মাসে আমার যাওয়া সম্ভব হয় না।
হুম
ওই ডাক্তারবাবু মানে বলে মাকে যে আপনি এসে ওষুধ নিয়ে যাবেন, তো মা যথাসাধ্য চেষ্টা করে সকালে খেয়ে সেই রাত্রে আসে কলকাতা থেকে ওষুধ নিয়ে। হ্যাঁ, এইভাবে কোনো রকম কাটাচ্ছি, এখনও পর্যন্ত আত্মচেষ্টা করছি, উঠে দাঁড়াতে পারছি না।
হুম।
হ্যাঁ, এবং আমি এখন ভাবছি যে মৃত্যু হলে আমি বেঁচে যাই, কিন্তু এটাও ভাবছি যে আমি মৃত্যু হয়ে গেলে আমাকে আমার মা বাবা যে ভালোবাসে তারা কী করবে, এবং তাদের জন্যও তো আমি কিছুই করতে পারলাম না। এখনও মা বাবারই সেবা আমাকে নিয়ে যেতে হচ্ছে। এখন তেতাল্লিশ প্লাস বয়স হয়ে গেল আমার। হ্যাঁ, মায়ের বয়স, না আমি তো বিয়ে শাদী করিনি।
আপনার বিয়ে শাদী হয়নি?
মায়ের বয়স পঁয়ষট্টি বছর, বাবার সত্তর প্লাস বয়স।
হুম।
হ্যাঁ, এখন বহু চিন্তায় আছি কী করে কী করা যায়।
তো আপনার কতদিন ধরে এইভাবে পড়ে আছেন?
এটা দু বছর, প্রায় দু বছর পড়ে আছি এটা, দু বছর পড়ে আছি।
দু বছর ধরে পড়ে আছেন? আপনার কিভাবে হলো, মানে আগে কি কাজ করতেন আপনি?
আমি এই কৃষি কাজে করতাম। হ্যাঁ, কৃষিকাজ করতাম।
হুম
আর এইভাবে আমি রাত্রি দেড়টার সময় এমন বুকের যন্ত্রণা শুরু হলো, আমি নিচের ঘরে শুয়েছিলাম, দিয়ে মাকে পাশের ঘর থেকে ডেকে নিয়ে এলাম। মা প্রচুর যন্ত্রণা হচ্ছে, দিয়ে মা ওই গা হাত টিপে দিতে থাকলো।
হুম
সকালকে পুরো কোমর থেকে অবশ, হাতগুলো আর মুঠো করতে পারি না।
হুম
হ্যাঁ, এবং আমার এখনও পর্যন্ত সেই ক্যাথিনল লাগিয়ে চালা চালাতে হচ্ছে এবং পিঠের বেডশো হয়ে গেছে।
হুম হুম
আমি এইভাবে বসে আছি, হয়তো দেখলে মনে হবে যে আমি সুস্থ আছি, কিন্তু না, এই মা এইভাবে টেনে দিয়েছে, টেনে পাগুলো ঝুলিয়ে দিয়েছে, এইভাবে বসে আছি।
হুম হুম
একটা ওয়াকার কেনারও ক্ষমতা নাই, একটা হুইল চেয়ারও একটা আবেদন করেছি রুলিং পার্টিকে, সে এখন দেবো দেবো করে সে অবস্থায় হোল্ড করে রেখেছে।
হুম
কিছু কিছু মানুষের সামান্য সহযোগিতা পাচ্ছি, পাচ্ছি না তা নয়, আমাদের বাংলায়, পশ্চিমবাংলায় এই অবস্থায় দিন কাটাচ্ছি।
হুম।
যদি কোনো আর্থিক সহায়তা পেতাম আপনাদের সংস্থা থেকে, এই কারণে আমি একটা ইউটিউবে আপনাদের ছবি দেখেছিলাম, এই হিসেবে আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট করে আমি।
আপনার মতোই একটা পেশেন্টকে আমি, নাম হচ্ছে শান্তি সরকার, আপনার মতোই অবস্থা ছিল। তো ওনাকে আমি দেখিয়ে, একটা ডাক্তারকে দেখিয়ে উনি এখন এইট্টি পার্সেন্ট সুস্থ আছেন, নিজে পায়ে হাঁটছেন, ঠিক আছে। তো আপনি আমার ভিডিও দেখে, ওনার ভিডিওটা দেখে হয়তো আপনি আমাকে ফোন করেছিলেন। যাই হোক, আপনি হচ্ছেন মা, তাই তো?
হুম।
তো আপনাদের চলে কিভাবে? ছেলে তো অসুস্থ
কোনো রকম কষ্ট করে চলে বাবা, আর্থিক অবস্থা খুবই খারাপ, কোনো দিকে তো উপায় নাই।
কোনোরকম। এসে দেখছি খুবই মানে করুণ অবস্থা আপনাদের, তো আমারও খুব খারাপ লাগছে।
হুম।
দাদা, আপনার নামটা, পুরো নামটা কি?
আমার নাম রতন কুমার মণ্ডল, আমি এই মনপাস কামারপাড়া, এই চাষাপাড়া গ্রামে বাস করি।
হ্যাঁ, হুম, বনপাস কামারপাড়া চাষাপাড়া, পাড়াটার নাম চাষাপাড়া, তাই তো?
চাষাপাড়া, চাষাপাড়া, হ্যাঁ।
আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন, আপনারা দয়া করে এই রতনবাবুর পাশে থাকবেন। এই দাদা আজ দু বছর ধরে বিছানাশয্যা, উনি প্যারালাইসিস রোগে আক্রান্ত। উনি আমাকে ফোন করেছিলেন, তো আমি এসেছি দাদার কাছে আজকে। আপনাদের বাড়িতে তাহলে ফ্যামিলি মেম্বার কে কে আছে?
ফ্যামিলি মেম্বার বলতে আমরা দুই ভাই। আমার দাদা হচ্ছে ইট ভাটার লেবারের কাজ করে, হ্যাঁ, ইট বনও কাজ করে, আর ওরা আলাদা থাকে।
হুম হুম।
আর আমরা মা বাবাকে নিয়ে আমি থাকি। কিন্তু আমি তো এই অবস্থায় পড়ে গেলাম, এখন যাই ছিল সব শেষ হয়ে গেল। এবার কী করে চিকিৎসা চালাবো আর কী করে উঠে দাঁড়াবো সেই চিন্তা চিন্তায় রয়েছি। এবং যদি এখন একটাই খালি চিন্তা হচ্ছে যে দাঁড়াতে পারবো তো, হ্যাঁ, এই দু বছর হয়ে গেল, হ্যাঁ, দাঁড়াতে না পারলে মৃত্যুটাই সেও মনে হচ্ছে যে কি কষ্ট এখনো পর্যন্ত।
না না, ওটা বলবেন না, কেননা জন্ম মৃত্যু এগুলো সবটাই ঈশ্বরের উপরে। হ্যাঁ, তো আপনার কপালে এরকম কষ্ট ছিল, দুর্গতি ছিল, তাই আজকে আপনি এরকম হয়ে আছেন। যাই হোক, আপনার বাবা আছে, তাই তো? বয়স্ক বাবা।
হ্যাঁ, সত্তর প্লাস বয়স বাবার।
মা, আপনি তো কাঁদছেন, কাঁদছেন কেন?
বাবা এই দু বছর ধরে ওকে নিয়ে লড়াই করছি, এখনো ভালো হচ্ছে না,
মানে যা ছিল সব মানে
সব শেষ হয়ে গেল, কে করে সব শেষ করে ফেললো।
আমরা বললাম, যার সঙ্গে গিয়েছিলাম চিঠি, তাকে বললাম যে মানুষে নিয়ে চলো মনে পারলে, কোথায় নিয়ে গেল না।
মানে আপনাদের যা ছিল বিক্রি বাটা করে ব্যাঙ্গালোর নিয়ে গিয়েছিলেন, তো যার হাতে গিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, সে সব শেষ করে দিয়ে আমাদের সাত দিনের মাথায় ঘর নিয়ে এলো। তা আমাদের বললো এখানে নিয়ে যাবো, অনেকবার বললো,
হুম।
না, সেখানে বলেছিল।
ট্রেনেও বলেছে ঘরে উড়েছে, সেখানে নিয়ে গেল না।
তো আপনারা দেখতেই পাচ্ছেন এই দাদার কি অবস্থা। তো আপনারা যে যেমন পারবেন এই দাদাকে পাশে একটু থাকবেন, একটু সহযোগিতা হাত বাড়িয়ে দেবেন। বাবা কোথায়? বাবাকে একটু ডাকুন। নমস্কার কাকু। হ্যাঁ, তো এটা আপনার ছেলে, তাই তো?
হ্যাঁ বাবা,
আপনি উঠে বসুন, উঠে বসুন, এখানে বসুন, এখানেই বসুন। হ্যাঁ হ্যাঁ বসুন। এটা আপনার ছেলে?
হ্যাঁ বাচ্চা বাবা,
হ্যাঁ, ছেলে কি হয়েছিল?
ছেলে এইটা হঠাৎ মানে রাত বারোটা থেকে বিছানায় এসে পড়লো। আগে একটা মুরগি ফার্ম করেছিল, ফার্মটা তো চললো না, অচল হয়ে গেল।
হুম
আর বড় ছেলেটা মুনিশ খেটে খায়, আর আমি তো হাঁপাচ্ছি, আমি কোনদিন হাত ফেল করতে পারি।
হুম হুম
এখন অসহায় বাবা, দেখো হাঁপানি রোগ, আমি কোনদিন হাত ফেল করি। এই তো ছেলের অবস্থায় তো লল দিয়ে পেচ্ছাপ করে, দেখুন আরো লল
হুম সেটাই দেখছি তো।
পায়খানা ফেলা ফেলে যাবে, মা ফেলে আমার ফেলে, কী করবো?
কি করবেন, ছেলে তো আর ফেলে দেওয়ার জিনিস নয়।
হ্যাঁ বাবা, আমার ঠিক তাই তো।
হ্যাঁ
তুমি তোমার একটা আমার ফিরিয়ে ধরো, তুমি যে আমার বাড়ি এসেছো, ঈশ্বর তোমাকে, আল্লাহ ঈশ্বর তোমাকে ক্ষমা করুক, অনেক দেখ অনেক তুমি উন্নতি করো, তোমার দেশে বড় হো, আশীর্বাদ করো।
হ্যাঁ হুম হুম
বাবা, তুমি যে আমার বাড়ি এসেছো, তোমার চরণ হলো আমার পায়ে পড়লো, আমার অনেক পুণ্য হলো।
হুম। আপনি তাহলে একদমই মানে নিজের পায়ে দাঁড়াতেই পারেন না।
না, একদম না, মোটেই দাঁড়াতে পারি না। এই বস্তা রেখেছি এইভাবে, মানে ওঠার চেষ্টা রাখছি কিন্তু পারছি না, এখনো পর্যন্ত উঠে দাঁড়াতে পারছি না।
না না, ও এই প্রায় দু বছর হলো। আমার
সেই পেট শোটাই এখনো শুকলো না।
আমি মরে গেলে এই অবস্থা হবে, এটা মায়ের থেকে আমার বয়স।
হ্যাঁ, আপনারা দুজনেই তো বয়স্ক, তারপরে আবার এই ছেলের এই অবস্থা।
দেখে কে করবে, কে করবে, এত এত করে দেখার কেউ নেই।
আমার ছেলে যাতে ভালো হয় সেই চেষ্টা করো বাবা তোমরা সবাই মিলে।
হুম
আমি আর পারছি না, এই দু বছর লড়াই করছি, এখনো দাঁড়াতে পারলো না কিছু না, নিয়ে দুঃখে যাচ্ছি আমি।
হুম। ভিডিওটা যারা যারা দেখছেন আপনারা দয়া করে একটু সাহায্যের হাত বাড়িয়ে দিন, এই পরিবারটার দিকে একটু তাকিয়ে দেখুন। হ্যাঁ, এনারা খুবই অসহায়, খুবই কষ্টের মধ্যে দিন কাটাচ্ছেন ছেলেকে নিয়ে। বয়স্ক মা বাবা, বাবা মা চলে গেলে এই দাদার কি অবস্থা হবে। দাদা সুস্থ হয়ে যাবে আশা করি। তো আপনারা যদি একটু সাহায্যের হাত বাড়িয়ে দেন তাহলে এই পরিবারটা একটু হাসি ফুটবে মুখে। হ্যাঁ।
আমরা সবাই একটু সাহায্য করলে ভালো হয় উঠে দাঁড়ানোর। আমি আপ্রাণ চেষ্টাও করছি কিন্তু পারছি না। হ্যাঁ, আপনাদের আশীর্বাদ প্রার্থনা করছি সকলের। হুম, এই বহু কষ্টে এইভাবে আর পারা যাচ্ছে না, এই দু বছর বিছানায় কন্টিনিউ করে থাকা।
তো আমি আমার তরফ থেকে আপনাকে কিছু সাহায্য করছি, তো আপনারাও আপনাদের সামর্থ্য মতো হ্যাঁ এই দাদার পাশে থাকলে হয়তো এই দাদা একটু মানে উঠে দাঁড়াতে পারবেন। এটা আমি আমার তরফ থেকে দিয়ে গেলাম দাদা, এটা আমি শুরু করলাম। তো আপনার ব্যাংক অ্যাকাউন্ট যদি থাকে আমাকে দেবেন, আমি ব্যাংক অ্যাকাউন্টটা আমি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো। যারা যারা ভিডিওটা দেখছেন তাদের কাছে আমি রিকোয়েস্ট করছি হাত জোর করে এই মানুষটার জন্য কিছু করার ব্যবস্থা করুন, তাহলে হয়তো এই পরিবারটা, এই যে বয়স্ক বাবা বয়স্ক মা খুবই কষ্টের মধ্যে দিন কাটাচ্ছেন এই ছেলেকে নিয়ে। এই দাদার সুস্থতা কামনা করি। দাদা আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন এবং বাবা মায়ের খেয়াল রাখুন। এই বয়সে তো বাবা মায়ের খেয়াল রাখার কথা, সে সেই জায়গায় বাবা মা এই মানে কষ্ট করে এই ছেলের দিকে খেয়াল রাখছে। যাই হোক, সবই ভাগ্যের পরিহাস। হুম
আপনার ঈশ্বর মঙ্গল করুক। আপনি যেভাবে এলেন, হ্যাঁ, সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন, এটা মানে স্মরণ করার মতনই বটে নিঃসন্দেহে।
হুম হুম। ঠিক আছে দাদা, আসছি। হ্যাঁ, ভালো থাকবেন।
তুমি সুখে থাকো, তুমি সুখে থাকো।
হুম,
ঈশ্বর তোমাকে অনেক দেখবে, আমার কেউ নেই বাবা।
ঠিক আছে বাবা, কাঁদবেন না, আমিও আপনার ছেলের মতো। হ্যাঁ, আমি চেষ্টা করবো আপনার ছেলেকে সুস্থ করে তোলার। আর আপনারা যারাই ভিডিওটা দেখছেন দয়া করে অর্থ দিয়ে সাহায্য করতে না পারলেও আপনারা ভিডিওটা শেয়ার করে একটু এই রতন বাবুর পাশে থাকবেন।
একে কি করবে? কে একে দেবে?
খুবই কষ্টের মধ্যে দিন কাটাচ্ছেন ছেলেকে নিয়ে, এই অসহায় বাবার কান্না দেখছেন আপনারা। হ্যাঁ, দয়া করে আপনারা একটু সাহায্যের হাত বাড়িয়ে দেবেন এই রতন দাদা। হ্যাঁ, খুবই কষ্টের মধ্যে দিন কাটাচ্ছেন। ঠিক আছে, তো আপনাদেরকে আর বলার কিছু নেই, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন কতটা কষ্টের মধ্যে একটা বাবা চোখ দিয়ে জল ফেলছে তার ছেলের জন্য, এই মা কাঁদছেন। আপনারা দয়া করে সুস্থ করে তুলুন এই দাদাকে। আপনারা একটু সাহায্যের হাত বাড়িয়ে দিলে হয়তো এই রতন দাদা যদি উঠে দাঁড়াতে পারে তাহলে হয়তো বাবাকে মাকে একটু দেখতে পারবে। ঠিক আছে দাদা, আসছি, ভালো থাকবেন।
মানুষ মানুষের জন্য, মানুষের পাশে, মানুষের সাথে।